Hello friends, very very good afternoon. আশা রাখি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও মোটামুটি আছি। তো চলো, এখন থেকে আমি ভিডিওটা শুরু করছি না, সকাল থেকে শুরু করেছি। চলো তোমরা দেখে নাও আজ সারাদিনে কি কি করলাম।
চলো আজ ভিডিওটা শুরু করব। ফ্লিপকার্টে কিছু মাল এসেছে, সেগুলো বের করতে করতে তোমাদের সাথে গল্প করব আর দেখে নেব সব জিনিসগুলো ঠিক আছে কিনা। এটা দেখো নিউট্রি চয়েস, এটা হচ্ছে পার্লের, এটা বেশ ভালো, আগেও একটা খেয়েছিলাম, ওই জন্য আরও একটা অর্ডার দিলাম। পাস্তা আছে, আর উপরে আছে গ্রিন টি একটা চা, এটা একটা আমন্ড বাজাজ অয়েল। আর এই দেখো এটা একটা নতুন বিস্কুট, জিরে বিস্কুট, গুড ডে ব্রিটানিয়ার, এটাও বেশ ভালো খেতে। টমেটো কেচাপ আছে। আর এটা দেখো হচ্ছে উজালা, আমি কাচাকুচি করি মেশিনে, তার জন্যই নেওয়া, দুটো নেওয়া হয়েছে ওপর নিচ। আর এটা একটা বডি লোশন, এটাও নতুন নেওয়া হয়েছে, দেখি ইউজ করে কেমন হয়, তারপর তোমাদেরকে ফিডব্যাক দেবো। তো মোটামুটি এই জিনিসগুলো নেওয়া হয়েছে। তো তারপরে সকালবেলা একটু চা খেয়ে নিচ্ছি এখন এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে। আর ওই যে দেখো সেই জিরে বিস্কুট দিয়েই কিন্তু চাটা খাওয়া শুরু করেছি। এটা সোমবারের দিন ভিডিও, ওদিন আমাদের নিরামিষ খাই, তো সবসময় পনির খাওয়া হয়, তো আজকে ভাবলাম একটু ধোকা রান্না করি। তবে ধোকার তরকারি করব না, ডাল দিয়ে ধোকা খাবো দুপুরবেলায় গরম গরম ভাতের সাথে, এটাই ঠিক করেছি। তো প্রথমে একটু হালকা গরম জলের মধ্যে ধোকাটাকে 15 মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম। আর এদিকে কড়াইতে অল্প একটুখানি তেল গরম করে তার মধ্যে আমি পুরো ধোকাটাকে ঢেলে দিচ্ছি, আর দিয়ে তারপর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। বেশ একটুখানি নাড়াচাড়া করলেই অনেকটা গাঢ় হয়ে যাবে। তো কিছুক্ষণ এটাকে আমি নাড়তেই থাকবো। আমার ধোকাটা মোটামুটি লাগে, দুষ্টু খুব একটা পছন্দ করে না, সোনুর আবার বেশ পছন্দের। তো তোমরাও কে কে ধোকা খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। তবে ধোকা তো এখন নানা রকমভাবেই খাওয়া যায়, এই ধোকা খাওয়া যায় কাউকে বেশি ভালোবাসলে, কারোর জন্য বেশি করলে, সেখান থেকেও কিন্তু ফ্রিতে ধোকা খাওয়া যায়। চলো আমি একটুখানি পায়েলের কাছ থেকে শুনে নেই ও কি বলে।
কি ধোকা খেয়েছিস?
রান্নার ধোকা খেয়েছি, আবার লোকজনের ধোকা। হায় হায় মাসি তুই।
লোকজনের কাছ থেকেও ধোকা খেয়েছিস?
পায়েল এবার লজ্জা পেয়ে গেল। তো এবার দেখো আমি এখানে একটা থালার মধ্যে একটু তেল মাখিয়ে নিয়েছি, আর এদিকে আমার একদম রেডি। তো এটাকে আমি এখন থালার মধ্যে নিয়ে নেব। আর মোটামুটি একটা প্যাকেটই করছি আজকে। তো চলো থালার মধ্যে নিয়ে একটুখানি ঠান্ডা হওয়ার সুযোগ দেব, তারপর আমি হাত দিয়ে এটাকে সমান করে নিচ্ছি। আর এই ধোকাটা তো একদম রেডি থাকে, এর মধ্যে কালো জিরে, হিং সব কিছুই দেওয়া থাকে। এইবার আমি ছুরি দিয়ে একটুখানি চৌকো চৌকো বা যে কোনো শেপ যার যেটা পছন্দ সেইভাবে সে কেটে নিতেই পারে, তবে আমি এবার চৌকো চৌকো করে কেটে নেব। তোমরা কে কোথা থেকে আজকের ভিডিওটা দেখছো একটু আমাকে কমেন্ট করে জানিও তো, আমার না বেশ ভালো লাগবে। আসলে লং ভিডিও এই অবধি কেউ দেখে কি না সেটা আমি জানি না, তোমরা কে কোথা থেকে দেখছো আমাকে জানিও, আমার উৎসাহটা তাহলে ভিডিও বানাতে বেড়ে যাবে। তো চলো এখানে আমার ধোকার পিসগুলো একদম রেডি। এদিকে কড়াইতে আমি তেল দিয়ে দিলাম, আর সর্ষের তেলেই আমি ভাজবো। সর্ষের তেলের প্যাকেটের বাকি তেলটা আমি আমার পাত্রে ঢেলে নিয়েছি, তারপর যে তেলটা বাড়তি ছিল সেটাই এখন দিয়ে দিলাম।
আমার পাত্রটা এমন, ওটার মধ্যে ঢালার পরে কিছুটা তেল বেশি থাকে। তো এই যে এবার ভাজার কাজে দিয়ে দিয়েছি, প্যাকেটটাও এবার ফাঁকা হয়ে গেল। নইলে না প্যাকেটের তেলটা আবার কি করব সেটা নিয়ে আবার চিন্তায় থাকি। তো দেখো এখানে ভাজাগুলো কিন্তু মোটামুটি প্রায় রেডি হয়ে এসেছি। আর আজকে আর আমি তরকারি করব না, ডাল দিয়েই খাবো এটাই ভেবেছি। তো চলো এখন যাব ছাদে। ছাদে আমি ধনে গাছ লাগিয়েছিলাম, সেখান থেকে সুন্দর পাতা বেরিয়েছে, ওখান থেকে চটপট করে কয়েকটা আমি পাতা তুলে নেব। আর নিচে বেগুন পোড়া দিয়ে রেখেছি, সেটা দিয়ে আজকে মাখিয়ে খাবো। তবে যেহেতু আজকে নিরামিষ, পেঁয়াজ দেবো না, পেঁয়াজ দিলে আরও অনেক বেশি ভালো লাগে। আমার মেয়ের ভীষণ পছন্দ বেগুন পোড়া, রোজই বলতে থাকে মা বেগুন পোড়া দাও। তো এই যে দেখো বেগুন পোড়া আর নিজের গাছ হাতের লাগানো ধনে পাতা দিয়ে দারুণ টেস্টি হবে।
চলো গরম গরম ধোয়া ওঠা ভাত, সাথে বেগুন পোড়া, আর আছে ডাল, আর দেখালাম ধোকা ভাজলাম। চলো আজকের মতো আসি, তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমরা এখন ঝটপট খেয়ে নেই। তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই আমার পাশে থেকো। Tata, good bye. আর হ্যাঁ, তোমরাও কে কী দিয়ে খেলে সেটাও কিন্তু লাস্টে একটুখানি আমাকে কমেন্ট করে জানিয়ে যেও।